বিগ বিগ Breaking News চলে এসেছে এই মুহূর্তে। আপনারা জেনে গেছেন রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়েছে, মোবাইল নাম্বার লিঙ্ক হয়েছে। এবার কেন্দ্রীয় সরকার একটা নতুন পদক্ষেপ নিয়ে এলো দু হাজার পঁচিশ সালে, সেটা কি রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক। এক বিশাল বড় একটা ধামাকা একটা Breaking News হতে চলেছে। একটা প্রতিবেদনের মাধ্যমে কি কি কীরকমভাবে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক বই লিঙ্ক করবেন, কি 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 ফেসিলিটি পাবেন, কি কি প্রশ্ন এর মধ্যে গজিয়ে উঠছে, সব কিছু একটু ডিটেলসে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, নাহলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যায়। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তির আগেই হয়েছে। এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট সংযুক্তিকরণ করতে চাইছে। এই জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। সরকারি সূত্রে খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পঁচিশ সালের নির্দেশিকা সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন ration card বিলির সময় যখন পরিবারের প্রধানে ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। তাহলে বুঝতে পারছেন, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তি করার সঙ্গে অটোমেটিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এখানে নিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। সবারই মনে একটাই প্রশ্ন, কেন এই পদক্ষেপ? প্রশ্ন উঠেছে, ভবিষ্যৎ কি তবে রেশন রেশনে চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়া নীতিটি নগদে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক? জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এখনো প্রায় একাশি দশমিক পঁয়ত্রিশ কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু পাঁচ কেজি চাল বা গম দেওয়া হয়। মোদী সরকারের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় পুরো বিনামূল্যে এই চাল গম দেওয়া হয়। তবে কোভিডের সময় চালু হয় হওয়া এই প্রকল্পে যে অতিরিক্ত পাঁচ কেজি খাদ্যশস্য দেওয়া হতো তা দু হাজার বাইশে ডিসেম্বরে বন্ধ হয়ে গেছে। এখন পাঁচ কেজি করে চাল গম দেওয়া হয় খাদ্য ভর্তুকির অর্থ। গত ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি বাজেট অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারাম সীতারামন দুই দশমিক শূন্য তিন লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন। দু হাজার চব্বিশ পঁচিশে খাদ্য ভর্তুকিতে বরাদ্দ হয়েছিল দুই দশমিক শূন্য পাঁচ লক্ষ কোটি টাকা। যদিও সংশোধিত হিসেব অনুযায়ী এই অর্থ বর্ষে বাস্তবে এক দশমিক সাতাশ নব্বই এক দশমিক সাতানব্বই লক্ষ কোটি টাকা খরচ হবে। তার আগের অর্থ বছরের খাদ্য ভর্তুকিতে ব্যয় হয়েছিল এক দুই দশমিক বারো লক্ষ কোটি টাকা। তবে একটা হিসাব দেওয়া হলো, এখন দেখতে পাচ্ছি কত করে কোন বাজেটে কত খরচা হয়েছে, কি সব কিছু দেওয়া হলো, কত খরচা হবে। তাহলে এইবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আরো কমানোর রাস্তা খোঁজা হবে? এই একটা বড় একটা প্রশ্ন কথা উঠে আছে। কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক সূত্রের দাবি, এখনই এমন পরিকল্পনা নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারদের চিন্তা বেড়েছে। তারা মনে করছেন কৃষকরা বিপদে পড়বেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস অফ ডিলার্স যে ফেডারেশন সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বোস বলেন, রেশনের বিলের জন্য সরকারের চাষিদের থেকে নির্ধারিত দামে চাল গম কিনে নেয়। যদি সরকার তা তা না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকির পথে হাঁটে, তার চাষিরা মুশকিল পড়বেন, সম্পূর্ণ বাজারে মুখাপেক্ষি হয়ে থাকতে হবে। কথা ঠিকই, একটা ভালো একটা সমস্যার কথা বলা হয়েছে। সরকারি পরিসংখ্যান বলছে এমনই ফি বছর খাদ্য নিগমের মাধ্যমে চাষিদের থেকে এমএসপি তে চাল গম কেনার পরিমাণ কমে গিয়েছে। দু হাজার কুড়ি একুশে কৃষকদের থেকে ন কোটি সাঁইত্রিশ লক্ষ টন খাদ্যশস্য কেনা হয়েছিল, তা কমতে কমতে চলতি অর্থ বছরে ছ কোটি উনচল্লিশ লক্ষ টনে নামতে নামবে বলে সরকারি অনুমান। তার উপরে এই ক্ষেত্রে মূল্য ধরে দেওয়া নীতিতে নিলে কৃষকদের সমস্যা আরো বাড়বে। তাহলে বুঝতে পারছেন, এই আধার রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্টে লিঙ্ক হলে কাদের কি সুবিধা, কাদের কি সমস্যা, সবকিছু এখানে জিজ্ঞাসা মধ্যে পড়ে গেছে। কিছু সাধারণ মানুষ সুবিধা হলে আবার কৃষকরা আবার অসুবিধাতে পড়বে, নানা ধরনের সমস্যা, সুবিধা অসুবিধা এইসব নিয়েই এই এইসব পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশা করা যাচ্ছে। এই প্রতিবেদনটা সম্পূর্ণ আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া হয়েছে। এই ধরনের আরো নতুন নতুন খবর পাওয়ার জন্য অবশ্যই Duare Tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে ভিডিওটা একটু তথ্য প্রদানকারী হলে ভিডিওটাকে লাইক করুন। Okay, thank you.